সরো হয় নাই আপনাদের ছেলেরা মেয়েরা রাস্তায় নেমে এসেছিল পুলিশের বর্বরতার প্রতিবাদে আমি আজকেই কথা বলছিলাম আপনাদের কয়েকজনের সাথে যে ছেলে আগে কখনো রাজনীতি করে নাই সে এখন রাজনীতি ছাড়া আর কিছু চিন্তাই করে না সে রাজনীতি করতো না কিন্তু রাস্তায় নেমে গেছে কারণ তার ভাই রংপুরে আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয়েছে কিন্তু তারপরে সেই পুলিশ আবার বলছে যে না আসলে পুলিশের গুলিতে মারা যায়নি সেই ক্ষোভে সেই দুঃখে তারাও রাস্তায় নেমেছে কিন্তু যেই পুলিশ আমাদের রাষ্ট্রের নাগরিকদের এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে খুন করেছে সেই পুলিশের কি সংস্কার হয়েছে এতদিন হয়ে গেল পুলিশের সংস্কার কত দূর পুলিশ সংস্কার কমিশন হয়েছে ঐক্যমত কমিশনে সেটা নিয়ে আলোচনা করার কথা আলোচনা কোথায় একই পুলিশ বাহিনী যে আমাদের ভাই বোনদেরকে রাস্তায় পিটিয়েছে মেরেছে ছাত্রলীগ কুপিয়েছে পুলিশ তাকিয়ে তাকিয়ে দেখেছে কিছু করে নাই বরং পুলিশের প্রোটেকশনে এই খুনগুলো হয়েছে সেই পুলিশ আজকে নতুন বাংলাদেশে তো আর সেই পুলিশ থাকতে পারে না পুলিশের সংস্কার প্রয়োজন আমাদের রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো আছে যেটা হাসিনার গুম খুনকে এনেবেল করেছে সেই প্রতিষ্ঠানগুলোর সংস্কার প্রয়োজন আমরা তো ওই বাংলাদেশে আবার ফেরত যাব না যেখানে আমাদের অধিকারের জন্য কথা বলতে গেলে আমাদের মুখ বন্ধ করে মুখ বন্ধ করে দেয়া হয় আমরা ওই ফেরত যেখানে রাষ্ট্রের সাথে একটা মালিক এবং সম্পর্ক থাকে সবাই রাষ্ট্রের নাগরিক রাষ্ট্রের সকল অধিকার পাওয়ার সুযোগ এবং অপরচুনিটি সব নাগরিকের থাকার কথা এই পরিবর্তনটার কথাই আমরা বলছি সারাদেশের সব করতে জুলাই পদযাত্রার মাধ্যমে যে পরিবর্তনগুলো আমরা চাই দেশের ব্যবস্থায় দেশের প্রতিষ্ঠানে দেশের সচিবালয়গুলো মন্ত্রণালয়গুলো সবাই যাতে রাষ্ট্রের নাগরিকের জন্য কাজ করে এই কথাগুলোই আমরা বলছি আপনাদের কাছ থেকে শুনছি সমস্যার কথা শুনছি এবং এইভাবেই আমরা আমাদের রাজনীতি করব যাতে আমরা আপনাদের হয়ে রাজনীতি করতে পারি আপনাদের ক্ষমতা আপনাদেরকেই ফেরত দিতে পারি ধন্যবাদ ধন্যবাদ